হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটি হচ্ছে কিনোকি ডিটক্স ফুট প্যাড। তো এটির কাজ হচ্ছে মূলত শরীর থেকে অপ্রয়োজনীয় বিষাক্ত যে টক্সিন বা বিষ সেগুলো বের করে দেওয়া। তো এগুলো আসলে অনলাইনে পাওয়া যায় বা বিভিন্ন কসমেটিক্সের দোকানেও পাবেন। এগুলোর দাম বিভিন্ন ধরনের আছে, 200 টাকা থেকে শুরু করে 500, 600 এবং 1000 টাকার মধ্যেও আছে। তো এটির মধ্যে মূলত 5 জোড়া প্যাড থাকে, যেটি দুই পায়ে ইউজ করতে পারবেন 5 বার, মানে 10টি প্যাড থাকে। তো এটি রাত্রে পায়ে লাগিয়ে ঘুমালে সকালবেলা প্যাডটি একের পুরো কালো হয়ে যায়, মানে শরীর থেকে যত বিষাক্ত রস আসছে সেগুলো এই প্যাডগুলো শুষে নেয়, যার ফলে শরীর থেকে অপ্রয়োজনীয় বিষ বেরিয়ে যায়। তো চলুন প্যাকেটটি খুলে দেখি। তো এরকম একটি প্লাস্টিকের প্যাকেটের মধ্যে এই প্যাডগুলো থাকে, দেখতে পাচ্ছেন। তার ভিতরে আবার পলিথিনের মধ্যে এক জোড়া করে প্যাড থাকে এবং সাথে কিছু আঠালো স্টিকার থাকে, যেটির সাহায্যে পায়ে প্যাডগুলো লাগাতে হয়। তো চলুন প্যাড ইউজ করে দেখি তো আসলে এটি কাজ করে কিনা। রাতে ঘুমাতে যাবার পূর্বে এভাবে প্যাডগুলো নিয়ে দু পায়ে এই আঠালো স্টিকার দ্বারা লাগিয়ে রাখতে হবে। তো আমি এখন আমার পায়ে এটা লাগিয়ে দেখি। প্যাডটি ওভাবে রেখে প্যাডের লেখা প্রান্ত উপরে এবং যে পাশে লেখা নেই সেটা পায়ের সাথে মিশিয়ে ঠিক ওইভাবে লাগাতে হবে। তারপরে ঠিক আঠাটা এভাবে ছাড়িয়ে পায়ের সঙ্গে সুন্দর করে প্যাডটি সেটে দিতে হবে। সুন্দর করে ছাড়িয়ে জাস্ট দুই পাশে সুন্দর করে লাগিয়ে দিতে হবে এভাবে, যেন প্যাডটি পায়ের সাথে সম্পূর্ণভাবে লেগে থাকে। তো এভাবে করে দু পায়ে লাগিয়ে ঘুমাতে যেতে হবে এবং সকালবেলা আমরা উঠে প্যাডটি খুলে দেখব আসলে কি বিষাক্ত বস্তু শুষে নিয়েছে কিনা। তো সকাল হয়ে গেছে বন্ধুরা, তো এখন আমি প্যাডটি খুলে দেখব। বুঝতেই পারতেছি পাশ দিয়ে কালো কালো কিছু একটা দেখা যাচ্ছে। তো সারা রাত ঘুমে থাকার পর সকালবেলা আঠাটি বেশ ভালোভাবেই লেগে গিয়েছে পায়ের সাথে। তো তুলতে একটু কষ্ট হলেও আস্তে আস্তে তুলে ফেলতে হবে।
তো দেখি আসলে কতটুকু টক্সিন এটা শুষে নিয়েছে। ও মাই গড, আনবিলিভেবল! আসলে দেখেছেন কি অবস্থা, পুরো প্যাডটি কালো হয়ে গিয়েছে এবং পাটিও বেশ ভেজা ভেজা লাগছে। মানে বোঝা যাচ্ছে সারা রাত ধরে প্যাডটি শরীর থেকে বিষাক্ত কোনো বস্তু শুষে নিয়েছে। আসলে এর ফর্মুলেশনটা কি সেটা আমি জানি না, তবে বস্তুটি কাজ করেছে এবং ভালোই লেগেছে। তো আপনারা চাইলে এই কিনোকি ডিটক্স ফুট প্যাডটি ক্রয় করে ব্যবহার করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।